আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে নওগাঁর নিয়ামতপুরে সকল পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকের সঙ্গে নিরাপত্তা বিষয়ে মতবিনিময় সভা পড়েছে নিয়ামতপুর থানা পুলিশ। নিয়ামতপুর থানার সাব ইন্সপেক্টর রেজাউল করিমের সঞ্চালনায় থানা হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন নিয়ামতপুর থানার অফিসার ইনচার্জ হাবিবুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র সহকারী পুলিশ সুপার জাকিরুল ইসলাম, মন্দা সার্কেল। এই সময় সহকারী পুলিশ সুপার জাকিরুল ইসলাম বলেন, আপনারা যারা সভাপতি ও সাধারণ সম্পাদক রয়েছেন তাদেরকে প্রত্যেকদিন নিয়ামতপুর থানার অফিসার ইনচার্জ হাবিবুর রহমানকে প্রত্যেকদিন একবার করে ফোনে যোগাযোগ করবেন পূজা শুরু হলে। এতে করে কোনো সমস্যা হোক আর না হোক প্রতিদিন আপনারা ওসির সাথে একবার করে ফোন দিবেন এবং প্রত্যেকটা মন্দিরে কর্মরত যে বিট অফিসার রয়েছেন তার সাথে প্রত্যেক দিন ফোনে একবার করে যোগাযোগ করবেন। এ সময় নিয়ামতপুর উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি ভীমচন্দ্র বর্মন ও সাধারণ সম্পাদক যোগেশচন্দ্র উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা মডেল প্রেস ক্লাব ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন নিয়ামতপুর শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ শেখ, সিনিয়র সাংবাদিক নুরুল ইসলাম, নূরনবী প্রমুখ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা আসন্ন দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপনের জন্য সর্বস্তরে সহযোগিতা কামনা করেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। নিয়ামতপুর থানা অফিসার ইনচার্জ হাবিবুর রহমান বলেন, ধর্মীয় অনুষ্ঠান সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যা যা করা দরকার সবকিছুই আমি করব। এতে করে যদি সারা রাত আপনাদের সাথে থাকতে হয় তাহলেও আমি থাকব বলে সকল মন্দিরের সভাপতি ও সাধারণ সম্পাদককে আশ্বস্ত করেন।